যে যার মতো। আর অদিরা জামা ধরে একটু সুন্দর করে ইয়ে করো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে।
এরকম করে
পিছিয়ে যাও তোমরা সবাই একটু। খ্যাপার মতো ঘুরছে সবগুলো। মা দেখিস ঘুরে। তিয়াশা একটু ব্রেক ড্যান্স। এই অদিরা কি করছে? তোর জন্য একটা জিনিস আছে।
কি জিনিস?
হাত পাত, হাত পাত।
না, তুমি আমাকে মারবা আমি জানি।
আরে মারবো না, হাত পাত, হাত পাত।
না, ওই যে তোমার হাতে লাঠি, মারবে।
লাঠি না, তুই হাতটা পাত। নে নে, ধর একটা জিনিস, এটা দেখ এটা কি। নে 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 নে, ধর ধর।
এটা কি?
এটা আখ। খেয়ে দেখছে। হ্যাঁ সত্যি তো, খা।
পেপসি খাচ্ছি।
ভালো না?
খুব মিষ্টি। দিদি দিদি একটা প্রশ্ন বলবো?
কি প্রশ্ন?
বলো তো কোন লাঠি খাওয়া যায়?
লাঠি আবার খাওয়া যায় নাকি? কোনো লাঠিই খাওয়া যায় না।
দিমাগ লাগাও।
না না, কোনো লাঠি খাওয়া যায় না।
এই দেখো আমার কাছে একটা লাঠি দেখছো তো?
হ্যাঁ।
এটা আমি খাই।
লাঠি খাই? এ কি?
Good tasty.
এই এটা কি? এটা তো আখ।
হ্যাঁ, উল্লু বানায়া বড়া মজা আয়া। This is big big big. This is small small small. This is tall tall tall. This is short short short. This is yes yes yes. This is no no no. This is fast fast fast. This is slow slow slow.
Clapping.
বড় ছোট্ট, ওঠা বসা, সামনে পিছনে, জোরে আস্তে, যাওয়া আসা। টাটা।
কি করছিস?
একটা দাঁড়িয়ে আছে। ওরে বাবা, ওরে বাবা, এটা কি?
কই? এটা তো পাতা।
এটা পাতা তো, এটা একটা পোকা।
এটা পোকা? কই দেখি তো।
April fool.
তারা তো এপ্রিল ফুল করছে।
This is big big big. This is small small small. This is tall tall tall. This is short short short. This is yes yes yes. This is no no no. This is fast fast fast. This is slow slow slow.
Clapping.
বড় ছোট্ট, ওঠা বসা, সামনে পিছনে, জোরে আস্তে, যাওয়া আসা। টাটা।
কি করছিস?
একটা দাঁড়িয়ে আছে। ওরে বাবা, ওরে বাবা, এটা কি?
কই, এটা তো পাতা।
এটা পাতা তো, এটা একটা পোকা।
এটা পোকা? কই দেখি তো।
April fool.
তারা তো এপ্রিল ফুল করছে।